السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب، أو كما قال عليه الصلاة والسلام. طلب العلم فريضة على كل مسلم. জালালপুর নতুনপাড়া হাফিজা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আলোর পথে সাহিত্য কাফেলা কর্তৃক পরিচালিত আজকের এই মহৎ সেমিনারে আমার বাম পাশে বসা চোদ্দ ওস্তাদ বিন্দু এবং আমার ডান পাশে বসা সুদক্ষ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলএম পিপাসু ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই মহান সেমিনারে আসার তৌফিক দান করেছে, সে মহান রব্বুল আলামিনের দরবারে সবাই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। যে মহামানবকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কিছুই সৃষ্টি হতো না, সেই মহান মানবের ওপর সবাই একবার দুরূদ পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এলমে দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এলমে দিনের ফজিলত বলতে গিয়ে কুরআন কারিমে সূরা জুমারের 9 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলুন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা কি সমান হতে পারে? ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, জ্ঞানীরাই কেবলমাত্র উপদেশ গ্রহণ করে। প্রিয় উপস্থিতি, এলমে দিনের ধারক বাহকদের বলতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আসমান জমিনের মাঝে যা কিছু আছে এমনকি পানির মাছও আলেমগণের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। এজন্য আমরা সবাই এলমে দিন শিক্ষা করতে এসেছি, সবাই ভালোভাবে এলমে দিন শিক্ষা করব। আল্লাহ তাআলা আমাদের যেন এলমে দিন শিক্ষা করে দিনের খেদমত করার তৌফিক দান করে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।